হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশী প্রতি বছরের মতো এবছর এই একাদশী পড়েছে 5ই এপ্রিল শুক্রবার 2024। ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। পাপমোচনী একাদশী নামটি রেখেছি কেন? দেখুন, আমরা এই মর্তলোকে মনুষ্য দেহ নিয়ে জন্মগ্রহণ করেছি, তা মানুষরাই একমাত্র পাপ পুণ্য এই সমস্ত কর্ম করে থাকে। অন্য কোনো জীবরা কিন্তু পাপ পুণ্যের অধিকারী নয়, কারণ তারা যে দেহ ধারণ করেছে সেই দেহ কিন্তু শাস্তির দেহ। একমাত্র মনুষ্য দেহ হচ্ছে এই জড়জগতের শ্রেষ্ঠ দেহ, যার মাধ্যমে আমরা ভগবদ্ধামে পৌঁছতে পারি এবং যার মাধ্যমে আমরা নরকেও পৌঁছতে পারি। তাই জন্য এই বদ্ধ জীবদের বলা হয় তটস্থা জীব। পাপমোচনী একাদশী কেন বলেছে ভগবান যে এই ব্রতটি পালন করলে আপনি কোন পাপ থেকে মুক্ত হবেন, একটি দৃষ্টান্তের মাধ্যমে আমরা জানতে পারব। এই ভিডিওটিতে ব্রত কিভাবে পালন করবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কী, এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে আপনি কি ফল পাবেন এবং একাদশী পালনের সময়সূচি সবিস্তারে আলোচনা করব। দেখুন, আমরা যখন এই জড়জগতে যা কিছু করে থাকি তার কিন্তু একটি ফল আছে। ধরুন আপনি আগুনে হাত দিলেন, আগুনে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জ্বালা পোড়া লাগবে, ফোসকা পড়ে যাবে, ঠিক তৎক্ষণাৎ এফেক্ট। ঠিক তেমনি আপনি যদি কোনো কিছু খান, দেখবেন প্রায় 3 ঘন্টা পর আপনার ওটি হজম হয়ে গেছে। প্রতিটি জিনিসের একটা সময় আছে এবং কাজের এফেক্ট আছে। ঠিক তেমনি আমাদের ও এই দেহটি ভগবান প্রদান করেছে পরীক্ষার জন্য। এই জড়জগতে মনুষ্য দেহ প্রদান করে এই মনুষ্য দেহ আমরা যখন ছেড়ে দেব তখন আমরা কি করেছি, ভালো মন্দ পাপ পুণ্য সব বিচার হবে। আপনি যাই করুন না কেন তার কিন্তু একটি নির্দিষ্ট ফল আছে, সেই ফল ভালো হোক আর খারাপ হোক সেটি আপনি পাবেন। ঠিক তেমনি এই পাপমোচনী একাদশী যদি আপনি পালন করেন তার ফল আপনি এই দেহটি ত্যাগ করার পর আপনি হাতে নাতে পাবেন। সেটি কি? দেখুন, ভগবান গীতায় প্রতিজ্ঞা করেছেন, যে যথা মাম প্রপদ্যন্তে তাম তথা এব ভজাম্যহম। ভগবান কৃষ্ণ বলছেন যে আমাকে যেভাবে ভজনা করে আমি ঠিক সেইভাবে তাকে ভজনা করি। এটা ভগবান প্রতিজ্ঞা করেছেন। ঠিক তেমনি আপনি যে যে কর্ম করছেন ঠিক ভগবান সেই রূপে আপনাকে সেই ফল প্রদান করবে। কেন? আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ শপথ নিয়েছেন। এই জড়জগতে আমরা বসবাস করি, এই জড়জগতে একটা রুল আছে, সেই রুলসের অধিষ্ঠাত্রীকে দুর্গা দেবী, মহামায়া। তাই জন্য গীতায় ভগবান কি বলেছেন? দৈবী হি এষা গুণময়ী মহামায়া দূরত্বয়া। এই যে দৈবিক মায়া, মায়াশক্তি অত্যন্ত কঠোর, অত্যন্ত দূরতিক্রমণীয়, যাকে জয় করা খুব কঠিন। সেই মায়াদেবীর একটি রুলস আছে, সেই রুলসের মধ্যে আমরা সমস্ত কিছু কর্ম করে চলেছি। সেই জগতে সমস্ত মানুষ কিন্তু কোনো না কোনো কিছুর প্রতি কিন্তু আসক্তি হয়ে আছে, সেই ভালো হোক আর খারাপ হোক। যেন শাস্ত্রে কি বলা হয়েছে, কৃষ্ণ বহির্মুখী হইয়া ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। যদি আমরা কৃষ্ণ বহির্মুখী, কৃষ্ণ চরণ বহির্মুখী হয়ে যদি আমরা ভোগের ইচ্ছা করি, তখন মায়াদেবী কি করে? এই সংসারের দুঃখ প্রদান করে, যা হচ্ছে খুবই কষ্টদায়ক। সেই দুঃখগুলি কি কি? এই স্ত্রী, পুত্র, সন্তান, গাড়ি, বাড়ি এ সমস্ত দিয়ে আমাদেরকে কৃষ্ণকে ভুলিয়ে রাখে। তাই আমাদের সমস্ত কর্ম কৃষ্ণকেন্দ্রিক করা উচিত। কৃষ্ণকেন্দ্রিক যদি আমরা করে থাকি তাহলে পাপ পুণ্য আমাদের কোনোদিন স্পর্শ করতে পারে না। তাই জন্য আমরা মনুষ্য জীব মোহবশত হয়ে, আসক্তিবশত হয়ে অনেক কিছু ভুল করে থাকি। দেখুন, আমরা তো মনুষ্য জীব, আবার কলিযুগে জন্মগ্রহণ করেছি, কত না কত পাপ পুণ্য নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি এবং কত কিছুর প্রতি আমাদের আসক্তি রয়েছে। তাই জন্য আমরা তো ভুল তো করবই। দেখুন, শাস্ত্রে একটি সুন্দর দৃষ্টান্ত আমাদেরকে ভগবান জানিয়েছেন। চ্যবনমুনির পুত্র মেধাবী, তিনিও ভুলবশত, আসক্তিবশত স্বর্গের অপ্সরা অবৈধ সঙ্গে লিপ্ত হয়ে তিনিও পাপ করেছিলেন। এমনকি সেই অপ্সরার প্রতি এমনই আকৃষ্ট হয়ে পড়েছিল, সমস্ত কিছু তপস্যার কথা ভুলে গেছিল। 56 বছর কখন অতিবাহিত হয়ে গেছে সেই অপ্সরার সঙ্গে তিনি জানে না। তাহলে ভাবুন, একজন ব্রাহ্মণ পুত্র, ঋষিপুত্র, তার যদি এরকম দশা হয়, তাহলে এই কলিযুগের আমরা তো মানুষ, আমাদের মধ্যে কম বেশি কিছু ভুল ত্রুটি হতে পারে। তার জন্য ভগবান কৃপাপরশ হয়ে এই একাদশী ব্রত আমাদের জন্য প্রদান করেছে। এই একাদশী ব্রত যদি আমরা করি, এই সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারব। এই পাপমোচনী একাদশীর দিন যদি সংকল্প করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে, ভগবান আমি যে অপরাধ করেছি, পাপ করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন এই অপরাধ করব না, করে যদি ব্রতটি পালন করে, তৎক্ষণাৎ ভগবান তার সেই অবৈধ সম্পর্কের যে পাপ সেটি হচ্ছে খণ্ডন হয়ে যাবে। ঠিক চ্যবনমুনি তার পুত্রকে, মেধাবীকে এই নির্দেশ দিয়েছিল। তাই বলে আমরা একাদশী ব্রত পালন করব অথচ পাপ করব, সেটা নয়। এবার আসি আপনি এই ব্রতটি কিভাবে পালন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, সমস্ত প্রকার নারী সঙ্গ এবং দ্রুত ক্রীড়া এবং সমস্ত প্রকার নেশা, এর থেকে আপনারা দূরে থাকবেন। এগুলি আপনারা করবেন না। শাস্ত্রে এটি কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি করে জপ করবেন এবং একাদশীর দিন যদি সম্ভব হয় বেশি বেশি করে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন এবং চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভগবদ্ গীতা, ভাগবত এগুলো অধ্যয়ন করার চেষ্টা করবেন। একাদশীর দিন পরচর্চা, পরনিন্দা এটি একবারই করবেন না। এইটি হচ্ছে এই কলিযুগের একটা নেশার মতো হয়ে গেছে, কেউ পরচর্চা পরনিন্দা ছাড়া থাকতে পারে না। তাই আপনারা কৃপা করে এই পরচর্চা পরনিন্দা থেকে একাদশী দিন দূরে থাকবেন। পরচর্চা পরনিন্দা করলে কি হয়, যার আপনি নিন্দা করবেন, চর্চা করবেন, তার সমস্ত অসৎ গুণগুলি আপনার মধ্যে প্রবেশ করবে আর আপনার সদ্গুণগুলি মধ্যে চলে যাবে। তাহলে আপনার লাভ কি? আপনার তো লোকসান। তাই আপনারা যারা ভাবছেন আমি তো আমিষ আহার করি, কি করে একাদশী ব্রত পালন করব? ঠিক আছে, আপনি একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনি নিরামিষ খান, এই চারটি নিয়ম পালন করে ব্রত করুন, কোনো সমস্যা নেই। এবং একাদশীর আগের দিন আপনারা রাত্রিবেলা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের কাছে সংকল্প করবেন, যাতে আপনারা এই পাপমোচনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন। একাদশীর দিন অবশ্যই আপনারা এই পঞ্চশস্য গ্রহণ করবেন না। ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, যব জাতীয়, ডাল জাতীয়, সরিষা জাতীয় এই সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করবেন না। এই সমস্ত পঞ্চশস্যের মধ্যে পাপপুরুষ অবস্থান করে একাদশীর দিন আপনিও গ্রহণ করবেন না, অন্যকে আপনারা প্রদান করবেন না। এবং একাদশীর আগের দিন রাত্রিবেলা আপনারা নিরামিষ আহার করে, প্রসাদ আহার করে আপনারা ব্রাশ করে নেবেন। একাদশীর দিন ব্রাশ করা নিষেধ। তারপরে আপনারা 10:30, 10টা, 11টার মধ্যে আপনারা তাড়াতাড়ি শয়ন করবেন। একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে আপনারা শয্যা ত্যাগ করবেন এবং স্নান করবেন। এরপর আপনি ধোয়া স্বচ্ছ বস্ত্র পরিধান করে আপনারা ভগবানকে মঙ্গলারতি করবেন। তারপরে আপনারা ভগবানের চরণে চন্দন সহ তুলসী অর্পণ করবেন। যদি দুটি বা তিনটি পত্র একসঙ্গে থাকবে সেই দল অর্পণ করবেন, এটি ভগবান বেশি খুশি হয়। এবং পুষ্প অর্পণ করবেন, আরতি করবেন। তারপরে আপনারা বৃন্দা দেবীকে পুষ্প অর্পণ করবেন, জল অর্পণ করবেন এবং চারবার পরিক্রমা করবেন। এইভাবে আপনারা সকালবেলাটি অতিবাহিত করবেন। এবং যারা নির্জলা থাকতে পারবেন না, আপনারা একাদশীর দিন সমস্ত রকমের ফল, ছানা, দুধ, বাদাম সেদ্ধ, বাদাম ভাজা, আলুর ভাজা, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো এবং শুদ্ধ ঘি দিয়ে আপনারা তরকারি বানাবেন, সবজি বানাবেন। এই সমস্ত প্রসাদ, ফল, ছানা ভগবানকে অর্পণ করে আপনারা অনুকল্প হিসাবে গ্রহণ করতে পারেন। তাই জন্য শাস্ত্রে এই একাদশী ব্রত 8 থেকে 80 বছর পর্যন্ত সবাইকে একাদশী ব্রত করার জন্য বিধান দেওয়া হয়েছে। নারী, পুরুষ, সাধবা, বিধবা, যুবক, যুবতী সবাইকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এই একাদশী ব্রত পালন করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন আপনারা সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না, শুধু শৌচক্রিয়ার জন্য আপনারা সাবান শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবং একাদশীর দিন নখ, চুল, দাড়ি এগুলো আপনারা কাটবেন না এবং একাদশীর দিন কাঁসার পাত্রে খাবেন না এবং মধু খাবেন না। এবং একাদশীর দিন আপনারা সাবধানে থাকবেন যাতে কোনো অস্ত্রের দ্বারা আপনার রক্তপাত না হয়ে যায়। যদি রক্তপাত হয়ে যায় তাহলে আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। এই 5ই এপ্রিল শুক্রবার 2024 এই দিনে যদি এই পাপমোচনী একাদশীর মহাত্ম্য শ্রবণ করেন তাহলে অবশ্যই অনায়াসে আপনি গোদানের ফল লাভ পাবেন। তা আপনি তো এই কলিযুগের মানুষ, কারো বাড়িতে গরু নেই, গোদান তো দূরের কথা। তাহলে এই ব্রতের মাধ্যমে আপনারা এই দানটি করুন। আপনি এই ব্রত মহাত্মাটি অবশ্যই শ্রবণ করবেন।
শ্রবণ করা মাত্রই আপনি গোদানের ফল লাভ পাবেন। এখন আমি আপনাদের পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য প্রদান করব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং গোদানের ফল লাভ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত এই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। একদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবেই অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোক ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সঙ্গে বাস করল। এইভাবেই বহু বছর অর্থাৎ 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। আপনারা শুনলেন একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী যেমন খুবই গুরুত্বপূর্ণ, একাদশীর পালনও ততটাই গুরুত্বপূর্ণ। তাই আপনারা একাদশীর পরের দিন দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে, পালনের সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনারা আহার করেননি, সেই সমস্ত পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশীর দিন আপনারা ভগবানকে অর্পণ করে তুলসী সমেত একাদশীর পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। তুলসী সমেত যদি আপনি মহাপ্রসাদ গ্রহণ করেন পালনের সময়, তাহলে আপনার কোটি গুণ ফল লাভ হবে। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করুন।
এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।